আমরা পশ্চিমবঙ্গের প্রায় 23টি রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক সংগঠন মিলে কলকাতার ধর্মতলায় বিজেপির যে জনবিরোধী নীতি, তার যে ভুল নীতি, তার প্রতিবাদ করার জন্য আমরা ধর্মতলায় একত্রিত হয়েছিলাম। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন, তার পুলিশ আমাদের আটকে দিয়ে আমাদের গ্রেফতার করে প্রমাণ করে দিলেন যে তিনি বিজেপির বি টিম হয়ে বাংলায় কাজ করছেন। আমাদের আন্দোলন ছিল ওয়াকাফ সংশোধনী আইন 2025 প্রত্যাহার করতে হবে। আমাদেরকে আটকে দিয়ে মমতা ব্যানার্জি বাংলার মানুষের কাছে এই বার্তা দিয়ে দিলেন যে তারাও এই ওয়াকাফ সংশোধনী আইনকে তারা সাপোর্ট করছে। তাই তারা এটা প্রমাণ করে দিয়েছে গোটা দেশে বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকরা, বাঙালি শ্রমিকরা তারা যে অত্যাচারিত হচ্ছে, তাদেরকে যে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, এটা মমতা ব্যানার্জির প্রশ্রয়ে হচ্ছে, তার সহযোগিতায় হচ্ছে। তার সহযোগিতার ফলেই বাংলার মানুষদেরকে বিজেপিরা দেশের বিভিন্ন প্রান্তে মারছে। এরা শুধু এদের ভোট ব্যাংকের জন্য মুসলমানদের ত্রাতা হিসাবে, বিজেপির বিকল্প হিসাবে মুখে মিথ্যা কথা বলছে। বাংলার মানুষ জেনে রাখুন, বাংলার প্রত্যেকটা বাচ্চা শিশু বুঝে গিয়েছে যে বিজেপি এবং তৃণমূল দুটোই এক। প্রিয় বন্ধুরা, আমাদের আন্দোলন এখানে শেষ নয়। এই গলায় ফুলের মালা আমরা আশা করিনি, এই গলায় ফুলের মালার জন্য আমরা আন্দোলন করিনি। এটা আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন শুরু হয়েছে, এর শেষ আমরা দেখে ছাড়বো নাকি? এর শেষ আমরা দেখে ছাড়বো। সবাইকে সংগ্রামী ধন্যবাদ জানাচ্ছি।
এই বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য, এই বাংলার সংখ্যালঘু আদিবাসী দলিতদের জন্য, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদেরকে মারতে মারতে জেলের ভেতর ঢুকিয়েছে। এর হিসাব 26-এ বুঝে নিতে হবে। 26-এ বুঝে নেব তো। আমরা বাংলার সমস্ত সংখ্যালঘু আদিবাসী দলিত একসঙ্গে হয়েছি। মমতা ব্যানার্জি, আপনাকে শেষ কথা বলে যেতে চাই, আপনি যেভাবে দমন পীড়ন করছেন, এর শেষ কথা বলবে আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। তার নেতৃত্বে বাংলার নবজাগরণ আসবে।
আপনারা মাথা ঠান্ডা রেখে রাজনীতি করবেন, অনেক দূর যেতে হবে।
আমরা সবসময় এটাই পরিকল্পনা করেছি যে এই ওয়াকফ আইনকে কিভাবে আমরা প্রত্যাহার করাবো, এসআইআর নামে এই হয়রানি আমরা কিভাবে বন্ধ করাবো, কিভাবে নাগরিকদের সুরক্ষা, দেশের সংবিধানকে আমরা সুরক্ষিত করব, সেটার জন্যই ভেবেছি। আমরা আমাদের বাড়ির কথা বা অন্য কোনো কথা বা সরকার যেটা চাইছে আমাদেরকে ভয় দেখিয়ে দমিয়ে দেবে এরকম কোনো কিছু নয়, বরং আমরা অনেক বেশি উৎসাহিত, আমরা অনেক বেশি এন্থ নিয়ে আমরা আগামী দিনে মাঠে নামবো, এটাই আমাদের আজকে অভিজ্ঞতা।
আচ্ছা, এক সপ্তাহের আন্দোলন ছিল, একদিনেই গ্রেপ্তার, পরবর্তীতে কি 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 বার্তা দেবেন?
আগামী যে 6 দিন বাকি আছে কি করবেন?
এটা যে 6 দিন আছে, আমরা এখনই নেতৃত্বদের নিয়ে আমাদের বৈঠক আছে, বৈঠকের পরে আরো বিস্তারিত পরিকল্পনা হবে, 24 ঘন্টার মধ্যে আমরা জানিয়ে দেবো।
আচ্ছা, একদিনে জেলে থেকে আপনার কি অভিজ্ঞতা হলো?
অভিজ্ঞতা খুবই ভালো যে এই আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে। এই আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য মানসিক যে প্রস্তুতির প্রয়োজন ছিল, এই দুদিনের গ্রেপ্তারিতে আমরা সেটা পূরণ করতে পেরেছি।
আচ্ছা, ইতিপূর্বে যত আন্দোলন দেখেছি, এই যে গণ আন্দোলন, এখানে গ্রেপ্তার করার পর পুলিশ 2 ঘন্টা পর ছেড়ে দেয়, কিন্তু আপনাদেরকে প্রায় ছাড়তে 24 ঘন্টা সময় লাগলো, এটা কি বলবো?
আসলে শুধু অন্যান্য যে বিজেপির ক্ষেত্রেও যদি দেখেন, আজকে শুভেন্দু অধিকারী গোটা বাংলা জুড়ে বিষ ছড়িয়ে যাচ্ছে, তাকে টাচ পর্যন্ত করা হচ্ছে না, করতে পারছে না। যারাই রাজনৈতিক বন্দী হয় বা ডেমনস্ট্রেটর থাকে তাদেরকে 2 ঘন্টা 3 ঘন্টায় ছেড়ে দেওয়া হয়। এর আগেও আমরা অ্যারেস্ট হয়েছি, ওয়েলফেয়ার পার্টির একটা আন্দোলন করতে গিয়ে জাভেদ আহমেদের যে বাড়ি বুলডোজিং করা হয়েছিল তার প্রতিবাদ করতে গিয়ে আমাদের নেতাকর্মীরা অ্যারেস্ট হয়েছিলেন, তাদেরকে সেই সন্ধ্যা 7টা 8টার মধ্যে ছেড়ে দেওয়া হয়েছিল। কিন্তু এই আন্দোলনটাকে পুরো দমিয়ে দেওয়ার জন্য, এই আন্দোলনের গলা রুদ্ধ করার জন্যই পুরো দুদিন ধরে আমাদেরকে আটকে দেওয়া হয়েছে।
আপনার পরিচয়?
আমার নাম Sarwar Hasan, Welfare Party of India পশ্চিমবঙ্গের রাজ্য সহসভাপতি।
আমাদের ভাইজানকে রুখতে যায়নি, যাবে নি। আমাদের ভাইজানের জন্য জীবন দিতে পারি। এই মুখ্যমন্ত্রী এত এত অপরাধ, এমন অপরাধ করছে, এই অকাপ বিল নিয়ে আন্দোলন আমরা করছি, এই জন্য আমাদের ভাইজানকে অ্যারেস্ট করছে। 2026 সালে।
এটাই একটা কথা বলবো, এই দেশে তথা পশ্চিমবঙ্গে আর কোনো গণতন্ত্র বলে হয়তো কিছু নাই, সব রাজতন্ত্র, দিদিতন্ত্র, বিজেমূলতন্ত্র, আর কিছুই না। কেননা এই আন্দোলনটা করা হচ্ছে বিজেপি সরকারের বিরুদ্ধে, ওয়াকফ আইনের কালা আইনের বিরুদ্ধে, এসসি এসটি এইসবের বিরুদ্ধে, এসআইআরের বিরুদ্ধে। তো এটা তো পুরোটাই কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন। তো রাজ্য সরকারের এত মাথা ব্যথা হলো কেন? এটা থেকে প্রমাণ করে দিলেন দিদি, যে দিদি একটা সময় বলেছিলেন মুর্শিদাবাদ গিয়ে ওয়াকফ নিয়ে যদি কেউ গোলাগুলি করে তো আমার চাইতে বড় শত্রু কেউ হবে না। দিদিকে আমি কংগ্রেচুলেশন জানাই। আপনি তো কোনো প্রতিশ্রুতি রাখতে পারেননি, উন্নয়নের প্রতিশ্রুতি বলুন, কলকারখানা শিল্পের প্রতিশ্রুতি বলুন, চাকরির প্রতিশ্রুতি বলুন, একটা আপনি প্রতিশ্রুতি খুব ভালোভাবে রাখলেন যে হ্যাঁ, আপনি যে সব মুসলিমদের সব চাইতে বড় শত্রু তা প্রমাণ করে দিয়েছেন আগামীকালকেই। Kabir, ISF Jangipur ISF in charge.
আমরা কারা? আমরা কারা? আমরা
এই হাড়ে হাড়ে, এই শিরায় শিরায়, এই শিরায় শিরায়, এই রক্তে রক্তে, রক্তে রক্তে, এই হাড়ে হাড়ে, এই মাংসে মাংসে, মাংসে মাংসে, এই আমাদের হৃৎপিণ্ডে, আমাদের হৃৎপিণ্ডে, আমাদের হৃৎপিণ্ডে, আমাদের মনের গভীরে, আমাদের মনের গভীরে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
মুক্তি দিতে হবে। আর আগামী দিনে দেখিয়ে দেব যে এই বাংলার মানুষ কি করতে পারে।
দুর্ভাগ্যের বিষয়, যে দিদি বাংলার মানুষকে বোকা বানিয়ে মিথ্যে করে বলেন যে আমি বিজেপির বিরুদ্ধে, কিন্তু সেটিং কারবার কালকে 20শে আগস্ট থেকে পুরো পরিষ্কার হয়েছে, দুধ কা দুধ পানি কা পানি, যে দিদি আরএসএসের দালাল। দিদি 2003-এ যে আরএসএসের সংঘ পরিবারের মেম্বার ছিলেন, মোহন ভগবত যে দুর্গা দিদি, দুর্গা বাহিনী দিদি স্বীকৃতি দিয়েছিল, সেটা কালকে আরেকবার দিদি প্রমাণ করালেন। ফলে আরও একটা প্রমাণ করছে, নরেন্দ্র মোদীর সমস্ত রকম নিরাপত্তা দিয়ে ফুল ফল এবং লাইটিং দিয়ে সাজিয়ে যে নরেন্দ্র মোদীকে আনতে চাইছে, আমরা সেই পথে কাটা হয়ে বাধা হয়ে দাঁড়াবো। কারণ এই চাওয়ালা, এই নরেন্দ্র মোদী, এদের যে সংগঠন আরএসএস 1925 সালে জন্মের পর এই দেশ ভাঙার বারবার তারা চেষ্টা করছে, এই দেশের হিন্দু মুসলমান বারবার দাঙ্গা লাগিয়েছে। আমরা সেই দাঙ্গার বিরুদ্ধে প্রতিনিয়ত প্রতিরোধ করে রাস্তায় নেমেছি। যাদের দেশের কোনো অবদান নেই, যারা দেশের হিন্দু মুসলমানের ভ্রাতৃত্ববোধের কোনো অবদান নেই, যারা দেশের শিল্পর জায়গায় অবদান নেই, যে নরেন্দ্র মোদী যা এক এক জামা কাপড় পরে বিদেশ ভুবন পরে কয়েক হাজার কোটি টাকা ভারতবর্ষে ধ্বংস করেছে, আজকে দিদির লজ্জার ব্যাপার, সেই তার সমর্থন করে তার খুশি করার জন্য অন্য আন্দোলনকারীদের আটকাতে যায়, এটা লজ্জা থাকা দরকার। আমার বাংলার মানুষ যারা খাওয়া পায় না, খাওয়ার জন্য ভিন রাজ্যে গিয়ে, উত্তরপ্রদেশে গিয়ে খুন হচ্ছে, আপনার মহারাষ্ট্রে গিয়ে খুন হচ্ছে, দিল্লিতে গিয়ে খুন হচ্ছে, ত্রিপুরায় গিয়ে খুন হচ্ছে, হরিয়ানায় গিয়ে খুন হচ্ছে, আর দিদি তাদের নিরাপত্তা না বলে কি বলছে, ভিক্ষার মতো বলছে 5,000 টাকা দেবো, পরিযায়ী শ্রমিক বাড়ি আসো। আমি জানতে চাই দিদি, আপনার বাড়ির মানুষকে 5,000 টাকা স্যালারি কাজ করবে?